কোন একটা দিন নওগাঁয় একটা মাহফিলে গিয়েছিলাম, রাস্তার মধ্যে আসরের নামাজের সময় হয়েছে। কোন নামাজের? একটু কথা বলেন, আপনারা কথা বললে আমি বুঝবো যে আপনারা আমার ভাষা বুঝতেছেন। কোন নামাজ? আসরের নামাজ। কয় রাকাত? 4 রাকাত। ইমাম সাহেব ভুল ক্রমে 3 রাকাত পড়েছেন। কয় রাকাত? ভুল হয় না অনেক সময় ইমাম সাহেবদের? আমারও হয়েছে, আমি যেহেতু ইমাম সাহেব আমারও হয়েছে জীবনে অনেক ভুল হয়েছে। তো সাইডে যারা মুসল্লি ছিলেন পিছনে সবাই দোটা নাই, মানে মুসল্লিরাও সবাই কি ভিতরে দোদুল্যমান অবস্থা, দোটা নাই ভুগতেছেন। আসলে 3 হলো নাকি 4 হলো, 3 হলো নাকি 4 হলো, পিছন থেকে ডিসিশন নিতে পারতেছেন না। পিছন থেকে এক আল্লাহর বান্দা দাঁড়িয়ে বলতেছেন, হুজুর আজকের নামাজ 3ই হয়েছে। ইমাম সাহেব বলতেছেন, ভাই কেউই ডিসিশন নিতে পারছেন না, আপনি এত গ্যারান্টি সহকারে কিভাবে বলতে পারছেন? তখন বলে, হুজুর আপনি আমারে চিনেন? চিনি। এই যে মসজিদের এই যে কোনার দিকে একটা মার্কেট আছে জানেন, এটা কার? কয় আপনার। এই মার্কেটের এই কোনা থেকে ওই কোনা আমার 4টা দোকান। কয়টা? 4টা দোকান। আমি প্রতিদিন আসরের নামাজে আসি, সারাদিনে হিসাব নিকাশ এই 4 রাকাতে 4 দোকানের হিসাব নিকাশ শেষ করি। আজকে 3 দোকানের হিসাব শেষ হয়েছে, কোনার দোকানটা এখনো বাকি আছে। এই জন্য আমি গ্যারান্টি 100% একটা রাকাত নামাজ কম হয়েছে। এখন আপনি বলেন, ও আসলে নামাজ পড়তে গেছে নাকি হিসাব করতে গেছে? হিসাব করতে যায় নাই? হ্যাঁ, তাহলে আপনার নামাজ তো এরকম হওয়ার কথা না। এখানে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে খুশু আর একটা খুদু। খ শিন ওয়াও আইন, খুশু এর অর্থ হচ্ছে হৃদয়, অন্তর, মন একেবারে একানিষ্ঠতার সাথে রবের সামনে দাঁড়িয়ে দেওয়া, দাঁড় করিয়ে দেওয়ার নাম হচ্ছে খুশু। খুদু, খ দদ ওয়াও আইন, এর অর্থ হচ্ছে আপনার মাথা থেকে পা পর্যন্ত, হাত পা দেহ সবকিছুকে, অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর সামনে বিনয়ের সাথে দাঁড় করিয়ে দেওয়ার নাম হচ্ছে খুদু। এর নাম হচ্ছে খুশু খুদু। আমরা অনেক সময় বলি না যে খুশু খুশুর সাথে নামাজ পড়, এই খুশু আর খুদুর অর্থ হচ্ছে এই দুইটা, একটা হচ্ছে হৃদয় আর একটা হচ্ছে দেহ মস্তক। তাহলে আমার আপনার দেখবেন কতগুলো মানুষ নামাজে দাঁড়িয়ে লাইট দেখে, ফ্যান দেখে, এদিকে এদিক তাকায়, তাকায় না? তাদের আসলে নামাজ হবে? নামাজ হবে না। তার মানে বোঝা যায় কিয়ামতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, একটাবার বিবেক খাটায় দেখো, কিয়ামতের দিন বান্দাদেরকে দুই দলে বিভক্ত করে দেওয়া হবে। একটা দল যাবে ডান দিকে জান্নাতের ভিতরে, আর একটা দল যাবে বাম দিকে জাহান্নামের মধ্যে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, সকাল বিকাল দেখবে, ইয়ার কি করবে, মজা করবে, হাসাহাসি করবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবেন, ও ভাই, কানসাট বাজারে একই বাজারে একই গাছের আম বিক্রি করতাম, একই হোটেলে বসে বসে খাবার খেতাম। কানসাট বাজারে দুইটা বা তিনটা হোটেল আছে, কালায়ের রুটি এবং কালা ভুনা পাওয়া যায় আপনাদের। আমরা একই সময় খেতাম, একই আনন্দ করতাম। আবু সাইদ হুজুর একই মাঠে বক্তব্য দিয়েছিলেন, আমরা পাশাপাশি বসে শুনছিলাম। কিন্তু ভাই, মা সালাকাকুম ফি সাকার, আজকে কি হলো, কেন হলো, কি কারণে তোমরা আজকে জাহান্নামে চলে এসেছো? জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে। জাহান্নামীরা সেই দিন চারটা কারণ বলবেন। তারা বলবেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহু আকবার বলেন। জাহান্নামীরা সেই দিন বলবেন, ও ভাইরা, আমরা জাহান্নামে এসেছি তার চারটা কারণ। কয়টা কারণ? নাম্বার ওয়ান কারণ হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। আসলে তারা মসজিদে নামাজ পড়তো, কিন্তু ওই নামাজ আল্লাহর জন্য ছিল। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনদেরকে কোনোদিন খাবার দেয় নাই। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, শুধুমাত্র অন্যায় অপকর্ম অন্যের কথা আরেকজনকে লাগিয়ে বেড়াইছেন। অনেক মানুষ দেখবেন শুধুমাত্র হরহামেশাই উল্টাপাল্টা বক্তব্য দিয়ে বেড়াইছেন, এর কথা ওরে লাগানো, ওর কথা এরে লাগানো, শুধু চুগলখড়ি করে বেড়াইছেন, গীবত করে বেড়াইছেন। এরকম মানুষ আছে না নাই? খাবার শেষ করে গিয়ে গীবত, মসজিদ শেষ করে গিয়েই চুগলখড়ি, এরকম মানুষ আছে না নাই? ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, ওই জাহান্নামী বান্দারা বলবেন, চার নাম্বার আমাদের জাহান্নামে আসার কারণ হলো আমরা কিয়ামতের দিনকে বিশ্বাস করতাম না। আমরা ভাবতাম খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, খাবো দাবো আরাম আয়েশ করে দুনিয়া শেষ করে চলে যাব। কিয়ামত বলতে কিচ্ছু নাই, হাসর বলতে কিচ্ছু নাই, কবর বলতে কিচ্ছু নাই। বলেন নাউজুবিল্লাহ। এই চার কারণে তারা জাহান্নামে যাবে।